প্রতি নিশীতে প্রায় লোক দেখা হয়, সব নিশীতে স্বপ্ন সফল হয় না। এই রজনী চারটে ভাগ করা হয়, আড়াই ঘন্টা কি তিন ঘন্টা করে প্রহার পড়ে, পড়ে না? এই রজনী সন্ধ্যা ছটা, সকাল ছটা, তাহলে বারো ঘন্টা হয়ে গেল। তাহলে ন ঘন্টা যখন ব্যস্ত হবে, এইবার চতুর্থ প্রহার আগমন। যে ব্যক্তি স্বপ্ন করে দর্শন, চোখের পাতা যখন ঘুম না আসে, নৌকা ফকির দরবেশ দর্শন যদি হয়, পঞ্জিকার পাতা দেখতে হবে। একাদশী, দ্বাদশী, ত্রয়োদশী, চতুর্দশী, অষ্টমী, দ্বাদশী, এই তিথিযোগে ওই স্বপ্ন দেখলে পরে পঞ্জিকার পাতা খুলবেন। বড় যে নবযুগ ডাইরেক্টর যে পঞ্জিকা আছে, ওই পাতা খুলে দেখবেন। ওই স্বপ্ন দেখার পরে চোখে যখন ঘুম না আসবে, ওই স্বপ্ন কারো কাছে প্রকাশ করবেন না, সফল হবে, সত্য হবে, ধনজ্য লাভ হবে। মহিষ, ব্যাঘ্র, বাঘ, ভাল্লুক, শোকা যদি দেখা হয়, বিপদের আশঙ্কা। পঞ্জিকার পাতা দেখতে হবে, কিন্তু স্বপ্নে স্বপ্ন সফল হবে। ভগবানের রামচন্দ্র স্বপ্ন দেখলেন, তিন প্রহারে ব্যপ্ত, চতুর্থ প্রহার আগমন। যে পিতা মাতা মারা গেলে এক বছর আকাশে বাতাসে ভূমণ্ডপে ঘুরে বেড়ায়। আমরা বলি না ও স্বর্গে গেছে। এই তিনশো পঁয়ষট্টি দিন এই মত্তধাম ভোগ করবে। আগামী করলো পিণ্ডদান হয়েছে না, আজকে রামায়ণ গান শ্রবণ করবে, উনি এই মত্তধাম ত্যাগ করে বৈকুণ্ঠ ধাম লাভ করবে আজকের দিন। শ্রাদ্ধ চেয়ে কিন্তু সাংবাৎসরিক এই পিণ্ডদান, এইটা কিন্তু শক্ত কাজ। তাহলে বাবা মা মারা গেলে এক বছর আকাশে বাতাসে ভূমণ্ডপে থাকে জগতের পরে, আমাদের এক বছর জমের হলো একদিন। আজকে যে উদ্দেশ্যে যে রামায়ণ গান, পিণ্ডদান, জ্ঞাতিভোজ, ওনার আত্মার কল্যাণের জন্য জগতের মাঝে আজকে তার হলো শেষ দিন। দশরথ রাজা মারা গেছেন, আজকে তার সাংবাৎসরিক পিণ্ডদান। রামচন্দ্রকে স্বপ্ন দেখালে, বাবা জগতে মানুষ পুত্র কামনা করে কি জন্য? তোমরা ছোট ছিলে, বক্ষ পিষ্ট করে যত্ন সহকারে জগতের মাঝে তোমাদের মানুষ করে তোলা হয়েছে। পিতামাতা বৃদ্ধ হয়ে গেলে অচল, অসর, অজ্ঞান যখন হয়ে যায়, শিশু সমতুল্য জ্ঞানে পৌঁছায়, পৌঁছায় না? কাপড়ি প্রত্যেক পায়খানা ফেরে, চলার শক্তি থাকে না, এক মুষ্টি অন্ন বদনে দিবে বাহুতে সে শক্তি থাকে না। তাহলে শিশু সমতুল্য জ্ঞানে পৌঁছে গেল। ওই বৃদ্ধ পিতামাতার সেবা যত্নের জন্য আমরা মৃত্যুর সময় বদনে জল, কর্ণে হরিনাম, শেষের দিনে পিণ্ডদান। এই জন্য আমরা সবাই পুত্র পুত্র করে মাথা খাইয়ে মরি, নাকি কয়? দেখো বাবা রাম, তোমরা জগতে চারটে ভাই, একটা বছর কেন আমার উপবাস রেখে? পিতা মাতা মারা গেলে মাসিক পিণ্ডদান দিতে হয়, ঘরে মাসে মাসে পিণ্ডদান দিতে হয়। আমরা যেমন তিন শ্বাস খাই,
এই দু জায়গায় বসে দে,
এক মাসে পিণ্ডদান দিলে কি হয়? একটা যদি এই মাসে পিণ্ড দেন বৈশাখ মাসে একদিন, যে তিথি যোগে দেহ রাখবে সেই তিথি যোগে পিণ্ডদান দিতে হবে। এক মাসের ক্ষুধা তৃষ্ণা তার দেহে থাকবে না। আমাদের তিরিশ দিনে মাস, তাদের হলো ছয় দিনে মাস। অনেকে বছরের মাথায় পিণ্ডদানের কয়টা, নিম্ন পনেরোটা, তার উপর ষোলো সতেরোটা দান করে, করে না? আস্তে মনে করেন খেতে পারি এক কেজি চাউলের ভাত, আজকে যদি ওই পনেরো কেজি সতেরো কেজি রন্ধন করে যদি সম্মুখে আনয়ন করা হয়, খেতে কেউ পারবে? তাহলে ওই ছড়াখানি পিণ্ড দেওয়ার কোনো দরকার আর হয়?
বাইরে পাঠা দে এটি।
আপনাদের বলছি মাসিক পিণ্ড হয়েছিল, তাহলে একেবারে দিয়েছে, তার নিম্ন দিয়েছিল হয়তো সতেরোটা টাকা।
দাদা মাঠে একটি জল দিয়ে আসি।
বারো মাসে তেরো চাঁদ,
বস।
আসতে এই বারো মাসে তেরোটা চাঁদ, তেরোটা পূর্ণিমা, বারোটা অমাবস্যা, আর পঁচিশটা হয় একাদশী। খেয়াল করবে, বারো মাসে পঁচিশটা একাদশী, তেরোটা পূর্ণিমা আর বারোটা অমাবস্যা, এই পঁচিশটা। তাহলে এই বারো মাসে তেরো চাঁদ, তেরোটা পিণ্ডদান হবে। কালকে হবে একটা পিণ্ডদান। ওই মাসিক পিণ্ড দ্বারা না করে ওই বারো মাসে তেরো চাঁদ দেবে, আরো আনুষঙ্গিক বংশের জন্য আরো পাঁচটা সাতটা ধরে দিবে। তাহলে মনে করেন খেতে পারি এক কেজি চাউলে ভাত, আজকে পনেরো কেজি রন্ধন করে সম্মুখে আনয়ন করা হয়েছে, খাওয়াকে সম্ভব হবে? নষ্ট হয়ে যাবে না। তাই দেখো বাবা রাম, আগামী করলেই আমার সাংবাৎসরিক পিণ্ডদানটা দিয়ে জগতে কর্মটা সমাধান করো, আমি বৈকুণ্ঠ ধাম গমন করতে চাই। ভগবানের রামে স্বপ্ন দেখিয়া লক্ষ্মণের কয়, পিতার স্বপ্ন যোগে আমরা দিব পিণ্ডদানে, চলো ভাই বনবাসে যাই। রাম লক্ষ্মণে দুইজন ওরে বনে করে গমন, সীতা দেবী পিছে পিছে তখন ডাকিছে আমার ঘনে ঘন। স্কুল মারা একটা। ওগো প্রভু, এই নির্জন কাননে পত্র সামনে পত্র দরজা পত্র বেড়া, একাকিনী নারী, একেতে জঙ্গল, তার ফলে একটা পাতার কুঠি। আর একটা নারী যদি থাকে, বাইরে থেকে কেউ যদি দেখে বা ডাকে, তার তো ভয় করে, করবে না? তা আমি কেমন করে নির্জন কাননে একাকিনী থাকবো? লক্ষণে ধনুক বাণে ধরি, গণ্ডি অঙ্কিত করি, ডেকে বলে তোমার ভয় নাই, বসে বসে প্রভুর নাম জপ করো, এই নামের মহিমা দিতে পারে কে তুলনা, তুমি এই নাম জপ করো, তোমার কোনো ভয় থাকবে না।
ওনা ওরে জপি ও নামের মহিমা দিতে নাই রে তুলনা, ও নামের মহিমা দিতে নাই রে তুলনা, এ ভুবনের মাঝে ও নাম জপি রে। Hori Oum নামের নামের মহিমা দিতে নাই রে তুলনা, ভুবনের মাঝে ও নাম নাম ও জপি।
ওরে নর দেহ ধরি জগৎ হেরে মাঝে হরি, দয়াল ভগ
নাম জপি রে।
এই নাম জপিয়া দশ মনি হইয়া দৌড়াহি মন সকা।
রাম নাম জপি রে।
প্রভাতে উঠিয়া রাম লক্ষ্মণ দুই ভাই মনে করিছে
আয়ে হে নাম জপি রে।
বনে বনে দু ভাই করে সর্বদাই বলে অন্বেষণ,
রাম নাম জপি রে।
এমনই ফল নাই অন্য বনে যাই করিছে গ
আয় হয় নাম জপি রে।
খোদার জ্বালাই সহিতে না পারে দশরথেরা।
আ আয়ে নাম জপি রে
ব্রহ্মর নিকটে দশরথ রাজাই দিলেন তরই।
আয়ে নাম জপি রে।
মানুষের নিমন্ত্রণ করে সুমিষ্ট ফল করতে হয় দান। আপেল, আঙুর, বেদনা, লেসপতি, কমলা, এই যে পাকা আম সময় এসে গেছে, এই অমৃত ফল যদি দান করা হয় ভক্তি সহকারে সবাই খেতে চায় না কি না? আপনাদের নিমন্ত্রণ করে।